হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের ব্লগটা কোথা থেকে শুরু করছি বলো তো? ওই বাড়ি থেকে অসীমদা, তারপর শান্তি, শান্তি দাদা ভাই, মানে সবাই মিলে এসেছিলো আমার বাড়ি ঘুরতে। তা সেইখানেই মানে দাদা বলছে, প্রথম বলছিল দাঁড়া দাঁড়া ভিডিও করছো, তারপর বলছে সরে যাচ্ছিলো, তারপর বলছে না না ভিডিও করো করো করো, ঠিক আছে। তো ওরা এসেছিলো, কিছু স্ন্যাক্স আর হচ্ছে প্রথমেই ফ্রুটস কেটে দিয়েছিলাম ওদের সামনে টিফিন করার জন্য, আর সাথে মিষ্টি ছিল। তো মিষ্টিটা কেউ মানে ধরছিল না, আজকাল দেখছি না মিষ্টি খাওয়া প্রায় উঠেই যাচ্ছে জানো। তোমরা কে কে মিষ্টি খেতে পছন্দ করো একবার হাত তোলো। আর আমার বর তো একদম ট্রফি জিতে বাড়ি নিয়ে চলে এসেছিলো আরসিটা মিষ্টি খেয়ে, ঠিক আছে। তো যাই হোক, সেই টপিকে আর যাচ্ছি না। তো আমার বর পারে মিষ্টিটা খেতে পারে, তবে যাই হোক আমি আবার মিষ্টি থেকে একদম দূরে, মানে কখনো যদি ইচ্ছা হয় জায়গায় একটা কর্ন কেটে খাওয়ার পরে তারপর আবার মনে হয় বাবা গাটা মনে হচ্ছে কেমন হচ্ছে, ঠিক আছে, তারপর মনে হয় ঝাল কিছু খেতে হবে। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়েছিলাম বরমশাই আর আমি মিলে একটু মেনটেনেন্স, সকালবেলা যেহেতু দোকান যাওয়া হয়নি, বিকালের দিকে একটা মেনটেনেন্স ছিল যেটা গাছের মেনটেনেন্স, ওটার জন্য বেরিয়ে গেছিলাম। তো দুজনে মিলে গেলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বলে দুজনে গেছিলাম। প্রথমে আমি যেতে চাইছিলাম না, দাদাভাই বললো চলো সাথে, তাই আমি ভাবলাম হ্যাঁ সে একা একা করবে কেন, তাহলে আমি কিছুটা কাজ করে দিলে অনেকটা হেল্পও হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যাবে। তাই দাদাভাই সব টবগুলো নিচে নামিয়ে দিচ্ছিলো। আর মেনটেনেন্সটা অ্যাকচুয়ালি আমিই করি, বেশিরভাগ হচ্ছে ফ্ল্যাটের ব্যালকনিতে যে গাছ কটা থাকে, ধরো কারোর ছটা, কারোর পাঁচটা, কারোর চারটে, কারোর সাতটা এরকম। কিন্তু এই এই মানে এইটা এই ফ্ল্যাটের নিচে গাছ থাকে, ঠিক আছে। ফ্ল্যাটের নিচে যে গ্রাউন্ডটা রয়েছে ওখানে চারিদিকে মানে পাঁচিলের উপরে সব গাছ তোলা থাকে। তো এখানে অনেকটা গাছ বলে এই মেনটেনেন্সটা দাদাভাই করে, আমি করি না। তাই দাদাভাইকে হেল্প করে দেওয়ার জন্য প্রত্যেকটা মাটি আমি খুঁড়ে দিচ্ছিলাম। তারপরে বললো কি ওদের যে জবা গাছটা খুব বড় হয়ে গেছিলো, সেগুলোর ডালপালা ছেঁটে সেগুলো পরিষ্কার করতে হবে। তাই দাদাভাইকে বললাম তুমি সেদিকটা দেখো, আমি এদিকটা খুঁড়ে জল টল দিয়ে দিচ্ছি, আর ওষুধ শ্বাস যা স্প্রে করতে হবে আমি করে দিচ্ছি। আমাদের মেনটেনেন্সটা মানে এসেইছিলাম অনেকটা লেটে, আর করতে করতে না অনেক অন্ধকার নেমে গেছিলো। তো এইটা ছিল মানি প্লান্ট গাছ, ওনার ব্যালকনিতে থাকে ম্যাডামের, যে ম্যাডামের করতে যাই। তো ওনার এই মানি প্লান্টটা আবার একটা বড় টবে শিফট করা হলো, বড় পটে শিফট করে ওনার বাড়িতে আবার রুমে দিয়ে আসবে। তাই বলছিলাম যে অনেকটা অন্ধকার হয়ে গেল। তো যাই হোক, যেটা বলছিলাম, কোনো কাজ কিন্তু আমি মনে করি যে ছোট না, তাই না? তোমরা কে কে সেটা মনে করো অবশ্যই কমেন্টে জানিও। তার সাথে বলি, সত্যি কথা বলতে আমি যখন প্রথম কলকাতায় আসি, মানে ভেবেইছিলাম যে নিজের পায়ে স্ট্যান্ড, আমরা এসেছিলাম পুরো শূন্য হাতে। তো আজ মনে হয় যে নিজেদের পায়ে দাঁড়ানোটা অনেকটা দরকার, তাই না? আর আমরা আগে মানে আগে যেভাবে এসেছিলাম, ধরো শূন্য হাতে আমরা কলকাতায় পা রেখেছিলাম, আমাদের মাথার উপরে কেউ ছিল না, কোনো দিক দিয়ে, কোনো পরিবারের দিক দিয়ে বলো, কোনো দিক দিয়ে কোনো সাপোর্ট ছিল না, ঠিক আছে। আমরা কিন্তু নিজেরাই আস্তে আস্তে একটু একটু করে, তাই ভাবি যে কোনো কাজই আমাদের কাছে কিন্তু ছোট না, তাই সব কাজেই কিন্তু আমরা আগ্রহের সাথে কিন্তু এগিয়ে যাই। আমাদের কখনো মনে হয় না এই কাজটা কি আমি করব, আমার করা কি উচিত, এইটা একবারও মনের মধ্যে আমারও ভাবনা আসে না, আর আমার বরমশাইয়েরও ভাবনা আসে না। এদিক থেকে আমরা কিন্তু টু হান্ড্রেড পারসেন্ট এগিয়ে আছি। যাই হোক, এখন আমরা বাড়ি এলাম বাবুর জন্য ফুচকা নিয়ে, আর বাবুর জন্য ফুচকা নিয়ে এসে আবার রেডি হয়ে পড়েছি কোথাও যাওয়ার জন্য। হ্যাঁ, এখান দিয়ে যাচ্ছিলাম আর বলছিলাম, জানো এই জায়গাটা ছিল আমাদের আড্ডার জায়গা। এই জায়গাটায় আমরা মানে সপ্তাহে দু থেকে তিনবার আসতামই বসতে। রাত্রি বারোটা একটা বেজে যেত, আমরা এই জায়গায় বসে বসে আড্ডা দিতাম, বাড়ি যেতাম দেড়টা দুটো বেজে যেত, এরকম করে বাড়ি ফিরতাম, ঠিক আছে, বসে বসে রিলস বানিয়ে নানা রকম। তো এখন চলে গেছিলাম দাদাদের বাড়ি, কারণ দাদার বৌদির ঋষির সবাইয়ের শরীরটা খুবই খারাপ। আমরা বলেছিলাম তোমাকে এই শরীর খারাপ নিয়ে কিছুই করতে হবে না, তাই তাও কথা না শুনে দাদা চাউমিন আনিয়ে রেখেছিল, তার জন্য চাউমিনের প্লেটটা হাতে দিয়েছিল। তারপরেও বললাম কিছু করতে হবে না, সেই বৌদি আবার গেল কফি বানাতে। বললাম কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, বলছে শরীর খারাপ হলো সারাদিন তো করে খাচ্ছি, তো কফিটা বানিয়ে দিতে পারবো না? সেই জোর জবরদস্তি ছাড়বেও না, সে কফি বানালোই। আর কফি বানা কফি খেলাম গরম গরম, আমি আবার ঠান্ডা করে খাই, গরমটা খেতে পারি না, তাই বরমশাই খুব রাগাই যে কোল্ড কফি, ঠিক আছে, হ্যাঁ কোল্ড কফি কী আছে, অসুবিধা কোথায়। তো যাই হোক, আর এখন তারপর আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তো বেরিয়েই পড়েছি। আর দুজনে যেতে যেতে এটাই বলছিলাম, তোমাদের কার কার ভালো লাগে যখন তখন যেখানে ইচ্ছা বেরিয়ে পড়তে? আমাদের কিন্তু বেশ ভালোই লাগে, আমরা এরকমই মানুষ, যখন যেখানে পারি বেরিয়ে পড়ি, ঠিক আছে। তো ও আবার বলছে এ নয় না খেলা হচ্ছে সেটা তোলো, এটা আমাদের বাড়ির সামনে গ্রাউন্ডে খেলা, মানে রোজ রাত্রেই এখানে কিন্তু খেলা হয়। তো সেটাই হচ্ছে দাম, বরমশাই বলছে তুলে নাও ভিডিওটা, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম, বাড়ির সামনেই একদম। তো বাড়িতে আসার পরে দুজনে একটু বসে বসে রিলস বানাচ্ছিলাম, ঠিক আছে। বরমশাই তো বড্ডই লজ্জা পায়, বানাবে না এরকম কোনো প্রকৃতির না, কিন্তু বানাবে, একটু লজ্জা বেশি। তো যাই হোক, ওই লজ্জা নিয়েই বলি বানিয়ে নাও, অসুবিধা নেই। পরের দিন সকালবেলা তোমাদের সামনে হাজির। চালটা এদিকে ভিজিয়ে নেবো, আর এদিকে আমার মেয়ের জন্য গোলা রুটির জন্য ডিম, আর এদিকে ব্যাটারটা রেডি করে নেবো আটা দিয়ে। আর এখন আমি কিন্তু তাওয়াতে দিয়েও দিয়েছি। আর তোমাদের বলো ব্রেকফাস্টে কার কার ভালো লাগে গোলা রুটি খেতে? আমার মেয়ে আর বরমশাইয়ের এতটাই প্রিয় খাবার একটা, মানে ওদেরকে যদি দুবেলার টিফিনেও এটা করে দাও কোনো সমস্যাই নেই, ঠিক আছে। জানি এটা বড্ড ঝামেলা ছাড়া একটা খাবার, মানে একদম বিনা হেডেকের খাবার, ঠিক আছে। চাউমিন পাস্তা এগুলো তাও হেডেক লাগে, এতে একদমই কোনো হেডেক নেই। তো তারপরও রোজ রোজ একই জিনিস বানাতে ভালো লাগে বলো তো? তা কিন্তু কিছু হলেই বলবে গোলা রুটি করে ফেলো, গোলা রুটি। আর আজকে আমার ছিল সকাল থেকে ধোপা বাড়ি, ঠিক আছে। সকাল থেকে এত কাঁচা জমে গেছিলো, এখনও রয়েছে, এটাই কিন্তু শেষ নাই, এরপরও অনেক কাঁচা রয়েছে। তো যাই হোক, পরে আবার বেরিয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে ডাক্তারখানা, কারণ ওর কাশিটা কিছুতেই নির্মূল হচ্ছে না, ঠিক আছে, মানে কোনোভাবে যাচ্ছে না, মানে রয়েছে কাশিটা, একেবারে যে চলে যাবে এরকম ব্যাপারটা হচ্ছে না। তাই ভাবলাম না আরেকবার ডাক্তার দেখিয়েই নিই, চেক আপ করিয়ে নিই।
মানে ধরো পাঁচ ছ দিন হয়েছে ওষুধ নিয়ে গেছিলাম, ওষুধ প্রায় শেষের পথে, তো ভাবলাম না দেখিয়ে নিই। আর ডাক্তারবাবু কদিন ধরে থাকবেও না, চার দিন পাঁচ দিনের মতন। তাই ডাক্তারবাবু ওকে বারবার বলেছে যদি তুমি ভালো থাকতে চাও অবশ্যই দোল খেলো না। কী হবে তা জানি না এবছর দোলে, কেননা ডাক্তারবাবু অনেক করে বারণ করেছে ওকে যে দেখ মা আমি থাকবো না, তাই তোকে বলছি, তুই তো আবার অন্য কারোর কাছে যাবি না, তাই তোকে বলছি দোল কিন্তু খেলবি না। ওকে ওখানে ডাক্তার দেখিয়ে আমরা ধোসা বড়া দুজনে খেয়ে দাদাভাই গেছিলো ডিউটি, আর আমাদেরকে দাদাভাই ছেড়ে দিয়েছিল ডাক্তারখানায় আসার সময় অসীমদা নিয়ে এসেছিলো। অসীমদা বাড়িতে ছিল, তাই অসীমদাকে একটা ফোন করলাম, আর চট করে অসীমদা আমাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে গেছিলো। আর এইটা ভাবছো কী ভিডিও, কোথায় থেকে কোথায় চলে এলাম তাই না? না না একদমই নয়, আমি কিন্তু বাড়ি যাইনি। এটা ছিল আমার মানে ছোটো ননদ আমাকে ভিডিওটা পাঠিয়েছিল, ভাবলাম কি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে ওরা কীভাবে আনন্দ করছিল সেটাও শেয়ার করে দিই তোমাদের সাথে। মিস করছিলাম যদিও, এই সবাই থাকলে একটা সত্যিই গ্রামে একটা আনন্দের একটা আলাদা মজা মাইরি। তো যাই হোক, আমরা মিস করছিলাম সেই আনন্দটাকে। আর এই আনন্দটা ছিল একটা বিয়ে উপলক্ষে, তো সেটা কার বিয়ে কী বৃত্তান্ত পরে বলছি। সেখানেরই খাওয়া দাওয়াগুলো সব ভিডিও করে আমাকে দিদি পাঠিয়েছিল যে দেখো এই রান্না হয়েছে, ওই রান্না হয়েছে, সেই রান্না হয়েছে, মনে হয় পঁয়ত্রিশ চল্লিশ জন এরকম খাবে একটা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খুব ভালো লাগলো, দিদি পাঠিয়েছে, সেটা তোমাদেরকে শেয়ারও করে দিলাম। তারপর আমার বরমশাইয়ের সঙ্গে আমরা সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম। এটা কিন্তু কালকের ইন্ডিয়া যখন জিতেছে সেদিন বেরিয়ে মোমো দোকান থেকে চিকেন পকোড়া নিয়ে খাচ্ছিলো। চিকেন পকোড়া বললো ভালো নয়, তারা নিলাম না। আর এখান থেকে আমি নিয়েছিলাম চিংড়ির ফ্রাই কিছু item, chicken pakora, chicken satay আর ফিশ ফিঙ্গার, চিকেন ফিঙ্গার, এখান থেকে সব নিয়েছিলাম। নিয়ে সোজা আমরাও কিন্তু টিভির বাড়িতে পৌঁছে গেছিলাম। আমাদের বাড়িতে তো টিভি নেই সত্যি। দিন ছিল ফাইনাল খেলা, আর সেদিন শান্তিদের বাড়িতেই টিভি দেখার সাথে সাথে ডিনারটা ওদের বাড়ি থেকেই সেরে কিন্তু বাড়ি ফিরেছিলাম। টাটা।